আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা যারা আমাদের কাহনের চ্যানেলের সাথে আছেন, যারা যারা অল্প টাকায়, একদম অল্প টাকায় এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, এই দেখেন গ্লসি প্রোডাক্ট, বেসিক প্রোডাক্ট। আমি তো আসলে দেখাইতে পারি না, সবসময় পুটিং করা দেখাই, পুটিং করা কাজ করা দেখাই, কিন্তু এই যে ফাইনাল আউটপুট এরকম ব্ল্যাক কালার, এইভাবে আপনি একটা বেসিক প্রোডাক্ট, হ্যাঁ, কিন্তু আপনি কোনো ধরনের ইলেকট্রিক আউটপুট পাবেন না এবং এখানে কোনো অ্যাডজাস্টেবল সিস্টেম আপনি পাবেন না। এটা একদম কম দাম, যারা কম দামে একটা প্রোডাক্ট কিনে শখ পূরণ করতে চান, কাহন বাজাতে চান, হ্যাঁ, এটা দিয়েও কিন্তু কনসার্ট এডিশন কাজ করা যাবে। এই যে এখানে মাইক্রোফোন লাগিয়ে আপনি কিন্তু কনসার্ট করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন, কিন্তু যে ইলেকট্রিক আউটপুট বা যে অ্যাডজাস্টেবল সিস্টেম এটা থাকবে না। তো যারা যারা এটা নিতে চান একদম কম দামে মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠাবো। শুধুমাত্র আপনাকে 200 টাকা কুরিয়ার চার্জ, যে কুরিয়ার চার্জটা সেটা আপনাকে দিতে হবে মাত্র 200 টাকা। এটা যদি দিয়ে আপনি নিতে পারেন তাহলে পাঠাবো ভাইয়া, হ্যাঁ। আর যারা মনে করেন যে 200 টাকা মেরে আমি অনেক বড় লোক হয়ে যাব, বাড়ি গাড়ি করব, তারা আমার কাছে আইসেন না, তারা আমাকে ফোন দেওয়ারও দরকার নাই, তারা নক করারও দরকার নাই। যারা 200 টাকা খরচ করতে পারবেন তারা অর্ডার করবেন। মনে করবেন না হয় একটা ফকির মিসকিনকে ভিক্ষা দিয়ে দিয়েছেন, এই সাহস নিয়ে যদি আপনি অর্ডার করতে পারেন তাহলে অর্ডার করবেন, তাছাড়া অর্ডার করার দরকার নাই ভাই। আপনাদের হাত পা ধরে মাপ চাই, কারণ 200 টাকা খেয়ে আজ পর্যন্ত কেউ বড় লোক হইতে পারে নাই, হ্যাঁ। আর নেশাখোর ছাড়া, নেশাখোর যারা বাবাখোর, মানে ফেন্সিখোর, ফেন্সিখোরেরও ভাই প্রত্যেকদিন 2000 টাকা লাগে, ঠিক আছে। তো ফেন্সিখোর মানে বাবাখোর বললাম, বা হেরোইন খোর, যারা হেরোইন খোর বাবাখোর তারা 200 টাকা ভাইয়া মেরে খাবে। তো আমাকে দেখে মনে হয় আপনার মনে হয় না যে আমি হিরোইন খোর বাবাখোর, ঠিক আছে। তো যাই হোক, আমি কাজ করে খাই ভাইয়া, একটা সাধারণ মানুষ। তো যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো মাত্র 2350 টাকায় নিতে চান তারা অর্ডার করবেন, 200 টাকা অ্যাডভান্স করবেন, টোটাল আপনার 2550 টাকা খরচ হবে। তারা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, যাদের ভালো লাগবে তারা নেবেন, যাদের ভালো লাগবে না তারা নেবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।